হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। আজকেও মেট্রোতে উঠে পড়েছি, তবে এই দিকটাতে বসেছি। আজকে লেডিসের জায়গাটাতে সিট পাইনি। আর নেমেও পড়েছি আমার গন্তব্যে। এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর আজকেও কিন্তু আমার কো আর্টিস্ট বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিলো। তারপর চলে এসেছি এই রুমটাতে, যেখানে আমাদের সবাইকে বসতে দেওয়া হয়েছে। আর এখানে যেই দাদা বা ভাইদের দেখতে পাচ্ছেন, তারা সবাই কিন্তু গুন্ডার চরিত্রে কাজ করে। আপনারা নিশ্চয়ই কোনো না কোনো সিরিয়ালে এনাদেরকে দেখেও থাকবেন। তো আজকে আমরা এখানে সবাই একসাথেই বসেছি। এনাদের অবশ্য অন্য সিরিয়াল মালা বদলে এসেছেন এনারা। তারপরে আমাদের ফ্লোরে ডেকেছিল। আজকে প্যাক আপ অবশ্য খুব একটা দেরি করে হয়নি। তো চলে এসেছি এখন টালিগঞ্জ মেট্রো স্টেশনে। এই জায়গাটা আপনারা নিশ্চয়ই চিনে গেছেন এতদিনে। আর মেট্রোও চলে এসেছে। এবার পৌঁছে গেছি দমদম মেট্রো স্টেশনে। যেহেতু এখান থেকে অনেক লোকজন যাতায়াত করেন, সেহেতু মেট্রো থেকে অনেক লোকজনই ওঠানামাও করেন, তাই জন্য কিন্তু এখানে মেট্রোটা বেশ কিছুক্ষণ দাঁড়ায়। অন্যান্য স্টেশনের থেকে এই স্টেশনটা একটু বেশিক্ষণ দাঁড়ায়। তো এবার আবার ছেড়ে দিয়েছে মেট্রোটা, চলে এসেছি নোয়াপাড়াতে। এবার পৌঁছে গেছি বরানগরে। মেট্রো থেকেও নেমে পড়েছি, এই মেট্রোটাই করেই এসেছিলাম। তো চলে গেল মেট্রোটা। স্টেশন থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি। আর এই জায়গাটাও নিশ্চয়ই চিনতে পারছেন আপনারা, অনেকবার দেখেছেন, মেট্রো স্টেশনের পাশের হাইওয়ে এটা। তো আরেকটু গিয়েই আমাকে অটো ধরতে হবে। পরের দিন যথারীতি আবার চলে এসেছি। আজকেও আমাকে মেট্রো করেই যেতে হবে, আপনারা তো জানেন। আর এখানটায় দেখুন, এটা বাইক স্ট্যান্ড, পুরো লাস্ট পর্যন্ত অনেক বাইক রাখা থাকে। আর টিকিটটা কেটে এবার উঠে পড়েছি। আর আজকেও আমি লেডিসের দিকটায় সিট পাইনি বলে এই জায়গাটা বসেছি। এখানে অবশ্য বয়স্কদের সিট থাকে, কিন্তু এখানে বসি অনেক সময়, তবে কেউ এলে আবার উঠে যেতে হয়। আর দমদম পেরিয়ে গেছি, পাশেই রয়েছে দমদম রেলওয়ে স্টেশন, তাই এখান থেকে যেতে যেতে অনেক সময় ট্রেন দেখা যায়।
আমার গন্তব্যে পৌঁছে গেছি। এই জায়গাটা বা এই স্টেশনটাও আপনারা খুব ভালো করেই চিনে গেছেন এতদিনে, টালিগঞ্জ মেট্রো স্টেশন। এই স্টেশনটা অবশ্য খুব একটা বিজি স্টেশন বা সেরকম খুব ভিড় থাকে সব সময় সেরকম নয়। মেট্রো রেলওয়ের মাঝপথে যেসব স্টেশন পড়ে, যেমন এসপ্ল্যানেড, সেন্ট্রাল, চাঁদনি, এই সব জায়গাগুলো কিন্তু খুব লোকজন যাতায়াত করেন বা বিজি স্টেশন বলতে পারেন। তো এবার চলে যাচ্ছি, এক্সিট গেটের সামনে পৌঁছে গেছি, টিকিটটা ড্রপ করে বেরিয়ে যাচ্ছি। চলে এসেছি স্টুডিওতে, আর এই রুমটা দিয়েছে আমাদের বসার জন্য। এই স্টুডিওতে খুব একটা বেশি রুম নেই, তবে এক একটা স্টুডিওতে আবার টকি, যেরকম আমরা তিনজন এসেছি, আমাদের তিনজনকেও আলাদা রুম দেয় অনেক জায়গায়। তো সন্ধেবেলা এখান থেকে একটা টিফিন দেওয়া হয়, সেটাই নিতে চলে এসেছি আমরা। কেক, বিস্কিট, চিড়ে ভাজা, মুড়ি এইসব থাকে। তো আমরা মুড়ি সিঙ্গারাটাই বেশি পছন্দ করি সন্ধেবেলা, আমরা তিনজন সেটাই নিয়েছি। তবে কিন্তু ফ্লোরের মধ্যে কোনোভাবেই খাবার অ্যালাউ করা হয় না, এটা কাজের জায়গা তো তাই জন্য। তাই আমরা মুড়িটা বাইরে খেয়ে তারপর আবার ফ্লোরে এসেছি। আর এখানে এই প্রদীপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব তেল দিয়ে সাজানো হয়ে গেছে। তো আজকে একটা প্রদীপ জ্বালানোর সিন যাবে একটু পরেই। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে জানাবেন।